আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা কি করে, সকালবেলা চলে আসছে আজকে ঘাস খাইতে। তো মৃদু বাতাস, মাশাল্লাহ। তো এই যে সূর্য উঠে গেছে, এখন বাজে 7:30। একটু রোদ্রে আসলাম, ওর আবার গায়ে জ্বর জ্বর, ওই জন্য একটু রোদ পোহাইলে, ওর জ্বর হইলে বিড়ালরা আবার রোদ্রে বসে খুব, মানে রৌদ্র ওদের ভালো লাগে তখন জ্বর হইলে। তা যার কারণে যে রোদ্রেই নিয়ে আসলাম, যে আজকে আর ভোরে নিয়ে আসি না, যে ভোরে একটু ঠান্ডা ঠান্ডা, এমনিতেই গায়ে জ্বর, জামা গায়ে দিতে চায় না, ওই জন্য নিয়ে আসলাম। আসে একটু চাপাচাপি করুক, নিচে নামে যেতে চাই। শুধু সকাল হলেই ওর বাইরে যাওয়ার নেশা ওঠে। আমি যদি নিয়ে আসতে দেরি করি তো নিজে নিজে একা একাই নিচে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। হ্যাঁ, এই হলো অবস্থা। তো আজকে আর ফুল ফোটেনি, কালকের ফুলেই এখনো চুপসানো মনে হয়। আজকেরগুলো আর ফোটে নাই, না যেন এগুলো ফুটতেছে আস্তে আস্তে। হ্যাঁ, এই কটা মনে হয় ফুটতেছে, যে অল্প অল্প ফুটছে। হয়েছে, খাওয়া হয়েছে? দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, ময়না পাখি, মাশাল্লাহ রোদ উঠছে, আকাশে সূর্য, অনেক ভালো লাগতেছে রোদ্রে আজকে। অনেকদিন পর আমার হালুম সোনা একটু রোদ পোহাতে আসলো। রোদ পোহা আমার, রোদ পোহা, গার জ্বরটা কমে যাবে, তাপমাত্রা ঠিক হয়ে যাবে। রোদ্রে আসলে আবার ওদের তাপমাত্রা গা ঠিক হয়ে যায়। রোদ্রে থাকো, ঘুরু ঘুরু করো। তো দুষ্টু পাখি, এটা হলো আমার দুষ্টু পাখি, আমার দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি। উফ, এটা চুলকাচ্ছে, চুলকাইনিক। কি হলো? এই ভয় ভয়, পাখি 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 চলে আসলো। হয়েছে, থাক।